আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। খুব সুন্দর ডিজাইনার, একেবারে এক্সক্লুসিভ, খুবই লেটেস্ট এই যে দামি দামি অর্গেন্ডি বুটিক্সের ড্রেস, যে ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন একবারে সস্তায়। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। মাশাআল্লাহ, এত সস্তায় এত দামি ড্রেস, ফুল অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে রয়েছে। একবারে ফুল শেরওয়ানি স্টাইলের গলার একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, প্লাস বডিতে ম্যাচিং সুতো, নিচের কপারটা কিন্তু খুব সুন্দর তাঁতের উপরে কাটিং করা, স্লিভসটা কিন্তু খুব সুন্দর লং একটা জোস স্লিভস পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাইট ম্যাজেন্টা, যেটা একবারে বয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর কালার কম্বিনেশন একটা দোপাট্টা দেওয়া হয়েছে। দোপাট্টা দুটো পাশে সেম ভাবে কিন্তু কাট ওয়ার্ক করা পাচ্ছেন, খুব সুন্দর সুতার উপরে, যেটা একবারে পার্পল কালার সুতার উপরে। এটা আরো একটা ডিজাইন প্লাস কালার রয়েছে, যেটা একবারে গোল্ড কপারের উপরে মিনাকারি কাজ করা, অসম্ভব সুন্দর। এত জোস ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এতটা এক্সক্লুসিভ ড্রেস, এত দামি দামি ড্রেসগুলো, যেগুলো পরেও খুব আরাম পাবেন, আর রিজনেবল প্রাইসের মধ্যে একটু এক্সক্লুসিভ একবার ওয়েটার ড্রেস, দোপাট্টা প্যান্ট একবারে ফুললি ইউনিক। আর প্রত্যেকটার স্লিপ পাচ্ছেন লং গর্জেস। এটার আরও একটা কালার হচ্ছে লাইট গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ। নিচের কপারটা দেখেন কত সুন্দর একটা কপার, এবং এটা কিন্তু সম্পূর্ণ, এটা মনে হচ্ছে এটা জোড়া কিংবা আলাদা না, এটা সম্পূর্ণ একটা প্রিন্টের উপরে কাজ করা, বডিতে কাজ করা, ইয়োকটা শেরওয়ানি স্টাইল পেয়ে যাচ্ছে, স্লিভসটা ফুল লং গর্জেস কাজ করা। এত সুন্দর দামি দামি ড্রেস, এত সস্তা, এত ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্যাটা ফুল ড্রেস। আর এটার এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর গর্জেস একটা দোপাট্টা দেওয়া হয়েছে। তো যাই হোক, যারা আমাদের অনলাইনে পারচেস করবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন, দ্রুত করে এগুলো পারচেস করে নিতে পারেন। এটা কিন্তু আরও একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইনের মধ্যে কালার রয়েছে। আর এটার কপারটা কিন্তু টোটালি আলাদা রয়েছে, এখানে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স আছে, ম্যাচিং সুতো আছে, অল বডিতে কাজ করা পাচ্ছেন, দোপাট্টার ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আর ইয়কটা তো শেরওয়ানি পাচ্ছেনই। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক জোস একটা দোপাট্টা। দোপাট্টার কাজটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে, ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর গর্জিয়াস কাজ করা, এতটা জোস একটা দোপাট্টা। এই দোপাট্টাটা কিন্তু কাটওয়ার্কই পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
পনেরোশো টাকায় মাশাল্লাহ। এটা বিস্কিট গোল্ড কালারের মধ্যে এত সুন্দর, এত জোস একটা ড্রেস, মাথা তো পুরাই নষ্ট। একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এত দামি দামি ড্রেসগুলো, এত সস্তা, এত ভালো মানের, এত সুন্দর ক্লাসিক ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দোপাট্টাগুলো পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর খানদানি গর্জিয়াস ইউনিক দোপাট্টা, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ সরি পনেরোশো টাকায়, প্রত্যেকটা পনেরোশো টাকায়। তো ঝটপট করে আপনারা পারচেস করে নিতে পারেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু অফার মিস করবেন না। আল্লাহ হাফেজ।